ইলিশ মাছের টুকরোগুলোতে লবণ, হলুদ ও সামান্য পরিমাণ লেবুর রস মাখিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে ইলিশ মাছের ভাপা রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিক্সিতে দিয়ে দিয়েছি দুই চামচ সাদা সর্ষে, দুই চামচ কালো সর্ষে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি তিন চার চামচ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাজু, দুই চামচ পরিমাণ টক দই, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সর্ষের তেল আর সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার ভাপার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেস্ট। এবার দিয়ে দেবো এর উপরে আরও দুই চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর মাছগুলোকে এইভাবে বসিয়ে দিয়েছি। উপর থেকে বাদবাকি পেস্টটা এইভাবে দিয়ে দেব। আপনারা অনেক রকমভাবে তো ভাপা বানিয়ে খেয়েছেন, আজ যেভাবে ভাপা বানাচ্ছি বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো পেস্ট দিয়ে দিয়েছি। এবার মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এর ওপর আরও দুই চামচ থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢাকনা চাপিয়ে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তাতে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা এমনভাবে জল দেবেন যাতে টিফিন বক্সের তলায় জলটা লেগে থাকে।
উপর থেকে আরও একটা ঢাকনা চাপিয়ে এখানে আমি কুড়ি মিনিট ধরে লো আঁচে ফুটিয়ে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, টিফিন বক্সটা বেশ গরম আছে তাই নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। নমস্কার।